Hi friends, welcome back to our channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সবাইকে জানাই গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব আনন্দে কাটাও, ভালো ভালো।
দেখো আজকে গণেশ পুজো বলে পাপা আমাকে গণেশ পুজো। দেখো বন্ধুরা,
দেখো Mam Mim পুরো ইয়েলো পরি হয়ে যাচ্ছে।
হাই।
দেখো মোদক বানানোর জন্য নিয়ে নিয়েছি এই যে সুজি, এই যে দুধের মধ্যে কেশরটা ভিজিয়ে রেখেছি, এই যে কিশমিশ কিছুটা ভিজিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো কড়াইয়ের ভিতরে ঘি দিয়েছি, ঘিটা গরম হয়ে গেছে, তার ভিতরে এলাচ দিয়েছি একটু। এবার সুজিটাকে ঢেলে দেবো আমি। দেখো সুজিটা একটু ভাজতে থাকবো, যাতে খুব বেশি লাল না হয় সেদিকে দেখতে হবে। এবার এর মধ্যে দেখো চিনিটা মিশিয়ে নেব। দেখো আমি কেশর ভিজানো দুধটা আর কিছুটা দুধ অ্যাড করে দিয়েছি, যাতে চিনিটাও গলে যায় আর সুজিটাও একটু বয়েল হয়ে যায়। তোমরা এই টাইমে চাইলে কিছুটা ফুড কালারও ইউজ করতে পারো, কিন্তু আমি ফুড কালার ইউজ করছি না, কেশরেই যেই রঙটা বেরোবে সেটাই এনাফ। দেখো এরকম একটা do type করবে, যাতে একটু আঠালো আঠালো হয়, না হলে তৈরি করতে একটু অসুবিধা হবে। আর এমনি সুজি ঠান্ডা হলে একটু দলা দলা টাইপ হয়ে যায়, আঠা আঠা টাইপ হয়ে যায়। আর এদিকে এই যে দেখো কাজু বাদাম আর পেস্তা বাদাম, আর কি কাজু বাদাম কাটার আছে আমার কাছে, ওই কাটারটা দিয়ে গুঁড়ো করে নিয়েছি। দেখো প্রথমে আমি সবগুলোকে গোল করে নিয়েছি, এবার শুধু শেপটা দেব। দেখেছো কেশরে কি সুন্দর কালার এসছে। এবার তোমাদেরকে দেখিয়ে দিই একটু হাতে শেপ দিলে কিরকম করে শেপ দিতে হবে। দেখো তোমরা মোটামুটি সবাই জানে, তাও যেহেতু ফার্স্ট টাইম করছি আমি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এই যে এরকম একটা কাঁটা চামচ নেবে, কাঁটা চামচ নিয়ে এটাকে দেখো গোল তো করে নিয়েছি, এবার এটার মধ্যে এরকম করে শেপটা দেব। যে কাঁটা চামচের এই সাইডগুলো দিয়ে এরকম প্রেশার, একটু হালকা প্রেশার দিলেই হয়ে যাবে। ছাড়ো Mam Mim. দেখো এই যে দেখো, এই যে নিজের হাতে ঠাকুরকে কিছু করে দিতে খুবই আনন্দ বোধ হয়।
দেখো।
দেখবে ভিডিওটি তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। Thanks for watching.